বুড়িগঙ্গা নদী পুনরুজ্জীবিত করতে টাস্কফোর্সের পরামর্শ প্রতিবেদন হস্তান্তর। বুড়িগঙ্গা নদী বিলুপ্তির দ্বারপ্রান্তে, তাই নদী ও রাজধানী ঢাকায় টিকে থাকার জন্য জরুরি পদক্ষেপ নেওয়াটা প্রয়োজন। টাস্কফোর্সের প্রতিবেদনে এই সকল কথা বলা হয়েছে। শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুজ্জামান মাহমুদ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অর্থনৈতিক কৌশল পুনর্গঠন এবং সমতা ও টেকসই উন্নয়নের জন্য সম্পদ সংগ্রহ শীর্ষক টাস্কফোর্সের প্রতিবেদন হস্তান্তর করেন। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারকে এই গুরুত্বপূর্ণ উদ্যোগের প্রতি তার প্রতিশ্রুতি নিশ্চিত করে একটি সিদ্ধান্তমূলক বার্তা পাঠাতে হবে। এতে বলা হয়, প্রয়োজনে এই প্রকল্পের জন্য তাৎক্ষণিক নিরবিচ্ছিন্ন পদক্ষেপ গ্রহণের জন্য জরুরি আইন প্রণয়ন করাটা উচিত। নেতৃত্বে আসা উচিত একজন নিবেদিতপ্রাণ মন্ত্রী বা উপদেষ্টার কাছ থেকে, যার সমর্থনে থাকবে একটি শক্তিশালী প্রযুক্তিগত এবং আইনি টিম। স্বার্থান্বেষী মহল থেকে প্রত্যাশিত প্রতিরোধের পরিপ্রেক্ষিতে সম্ভাব্য নাশকতা এড়াতে বিশেষ বিচারিক ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবেদনে বলা হয়েছে, আইনের অধীনে নদীগুলোকে সচল রাখার অধিকার প্রদানের সঙ্গে সঙ্গে এই জরুরি পদক্ষেপগুলোকে সম্পূর্ণরূপে নিশ্চিত করতে হবে। ঢাকার পুনরুদ্ধার তার নদী দিয়ে শুরু হোক।